হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা আজ থেকে পরবর্তী বিষয়গুলো অর্থাৎ ক্লাস 11-এর এডুকেশন বিষয়ে ফার্স্ট সেমিস্টারের গ্রুপ এ আমরা আলোচনা শেষ করে ফেলেছি। তো গ্রুপ বি থেকে আমরা যা কিছু আলোচনা করব অডিও ক্লিপের মাধ্যমে আলোচনা করব। সিলেবাস অনুযায়ী গ্রুপ বিতে রয়েছে দুটো ইউনিট। ফার্স্ট ইউনিট রয়েছে এডুকেশন অ্যান্ড philosophy. সেখানে আমাদের প্রথম যে সাব ইউনিটটা পড়তে হবে সেটা হলো মিনিং অফ educational philosophy, অর্থাৎ শিক্ষামূলক দর্শনের অর্থ। সেখানে আমাদের জানতে হবে নিডস ফর educational philosophy, অর্থাৎ শিক্ষামূলক দর্শনের যে প্রয়োজনীয়তা, এবং relationship between education and philosophy, philosophy এবং শিক্ষার কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ শিক্ষা এবং দর্শনের কি সম্পর্ক রয়েছে। তো চলো আমরা একটু আলোচনা করে নিই। তো আজকে আমাদের পাঠ হলো শিক্ষা এবং দর্শন, যেখানে আমরা জানব শিক্ষামূলক দর্শনের প্রয়োজনীয়তা এবং তার গুরুত্ব এবং শিক্ষা এবং দর্শনের সম্পর্ক। দেখো, প্রথমেই আমরা শিক্ষামূলক দর্শনের যে মিনিং বা অর্থ সেটা জানার আগে আমরা জেনে নেব যে দর্শনটা কি। দর্শন যদি কাউকে আমি জিজ্ঞাসা করি যে দর্শন মানে তুমি কি বোঝো, তাহলে সে বলবে যে আমি দেখছি, দেখা মানেই তো দর্শন, দর্শন করা মানেই তো দেখা, তাই না? সেরকমই একটা ধাতু দৃশ ধাতু, ঠিক আছে, সংস্কৃত দৃশ ধাতু থেকে দর্শন কথাটি এসেছে, যেখানে এই দৃশ শব্দের অর্থ হলো কোনো কিছুকে প্রত্যক্ষণ করা বা অবলোকন করা। তো এখানে দর্শন শব্দের অর্থ হচ্ছে কি না, জগৎকে, জীবকে, তার স্বরূপকে উপলব্ধি করা। দেখো, আমি কোনো একটা বিষয়কে দেখছি, আমি একজন সাধারণ ব্যক্তি হিসেবে কোনো একটা বিষয়কে প্রত্যক্ষ করছি, দেখছি, কিন্তু একজন দার্শনিক যখন সেই বিষয়টাকে দেখবে, সে একই বিষয়কে, তার মধ্যে যে অনুভূতি জাগবে এবং আমার মধ্যে যে অনুভূতি জাগবে তার মধ্যে কিন্তু তফাৎ থাকবে। এ কারণেই তো তারা দার্শনিক আর আমরা সাধারণ মানুষ, ঠিক আছে। তো যাই হোক, তাহলে দৃশ ধাতু থেকে দর্শন কথার উৎপত্তি, যেখানে দৃশ শব্দের অর্থ হলো অবলোকন করা, তো সেখানে দর্শন শব্দের অর্থ হলো আমাদের দেখা বস্তুর স্বরূপ উপলব্ধি করা। এই দর্শনের ইংরেজি প্রতিশব্দ হলো philosophy. এই philosophy শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, সেটা হলো কি ফিলোস, PHILOS, ফিলোস, এবং সোফিয়া, SOPHIA, PHIA, যেখানে ফিলোস শব্দের অর্থ হলো অনুরাগ বা ভালোবাসা, লাভ, LOVE, এবং সোফিয়া কথার অর্থ হলো জ্ঞান বা উইজডম বা নলেজ। তাহলে এখানে philosophy শব্দের অর্থ, philosophy শব্দের অর্থ কি? জ্ঞানের প্রতি ভালোবাসা বা জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে দেখো এখান থেকে আমরা দুটো প্রশ্ন পেতে পারি, সেটা হচ্ছে philosophy যে দর্শন শব্দটা সেটা কোথা থেকে এসেছে, তার অর্থ কি, আবার philosophy যে ইংরেজি প্রতিশব্দ, দর্শনের যে ইংরেজি প্রতিশব্দ philosophy সেটা কোথা থেকে এসেছে, তার উপরে থেকে আমরা এমসিকিউ পেতে পারি। তো এরপর দেখো আলোচনা করব আমরা শিক্ষামূলক দর্শন। এটা গেল কি দর্শন, দর্শন সম্পর্কে একটু আলোচনা, ডিটেলসে আলোচনা করার দরকার নেই, কারণ আমাদের মেন প্রেক্ষাপট হচ্ছে শিক্ষামূলক দর্শন। এবার আসবো শিক্ষামূলক দর্শন। শিক্ষামূলক দর্শন বলতে কি বোঝায় বলতো? দর্শনেরই একটা শাখা যে কিনা শিক্ষার বিষয়ে আলোচনা করে, একেবারে সহজ ভাষা। দর্শনেরই একটা শাখা যেটা হচ্ছে শিক্ষা সম্পর্কে আলোচনা করে। তাহলে দর্শনের একটা ফলিত শাখা হলো শিক্ষা দর্শন। পরীক্ষা এমসিকিউ আসতে পারে যে দর্শনের একটা ফলিত শাখা হলো শিক্ষামূলক দর্শন, অথবা শিক্ষামূলক দর্শন হলো ড্যাশ ফলিত শাখা। সেখানে অনেক রকম অপশন থাকবে, তার মধ্যে থেকে দর্শনের ফলিত শাখা অপশন চুজ করতে হবে। তাহলে শিক্ষামূলক দর্শন হলো দর্শনের সেই ফলিত শাখা যেখানে শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা, পর্যালোচনা, গবেষণা করা হয়ে থাকে। তাহলে যেটাই আমি বললাম যে শিক্ষামূলক দর্শন বলতে সেই দর্শনকে বোঝায় যেখানে শিক্ষার বিষয়ে আলোচনা করা হয়, ঠিক আছে, একদম সহজ ভাষা। তো এরপরে আমরা সিলেবাসে যেরকম রয়েছে সেরকম আলোচনা করব। সিলেবাসে রয়েছে যে নিডস, অর্থাৎ কি প্রয়োজনীয়তা অফ educational philosophy, অর্থাৎ শিক্ষামূলক দর্শনের প্রয়োজনীয়তা। শিক্ষামূলক দর্শন যে আমরা জানলাম যে যে দর্শনটা শিক্ষার বিষয়ে আলোচনা করছে, তো সেই দর্শনকে আমরা জানবো কেন, সেই দর্শনকে আমরা পড়বো কেন, সেই দর্শন সম্পর্কে আমরা অভিজ্ঞতা অর্জন করব কেন, বা সেই দর্শন আমাদের শিক্ষা ব্যবস্থায় কতটা সাহায্য করছে, তো সেটাই কিন্তু দর্শনের প্রয়োজনীয়তা, মানে শিক্ষামূলক দর্শনের প্রয়োজনীয়তা। আর যে আমাদের একটা টপিক রয়েছে ওই সাব ইউনিট, সেটা হচ্ছে relationship between education and philosophy, অর্থাৎ শিক্ষামূলক শিক্ষা এবং দর্শনের মধ্যে যে একটা সম্পর্ক রয়েছে সেটা আসলে কেমন। দেখো এই দুটো প্রশ্নই কিন্তু আমি একটা বক্তব্যের মাধ্যমে বা একটা মন্তব্যের মাধ্যমেই বোঝাবো। এ দুটো বিষয় কিন্তু প্রায় এক। দেখো আমরা যদি বলি যে দর্শন কিভাবে শিক্ষাক্ষেত্রে সাহায্য করছে, দর্শন কিভাবে শিক্ষাক্ষেত্রে সাহায্য করছে। তো একটু যদি ঘুরিয়ে বলি, শিক্ষা দর্শনের থেকে কিভাবে সাহায্য পাচ্ছে এরকমও যদি বলি, তাহলে বিষয়টাকে একইভাবে বোঝানো হচ্ছে। তাহলে আমরা সেই পয়েন্টেই যাচ্ছি যে শিক্ষা ও দর্শনের সম্পর্কটা কি হতে পারে। আসলে আমরা একটাই প্রশ্নের মাধ্যমে, একটাই আলোচনার মাধ্যমে আমরা দুটো টপিকে আলোচনা করব। শিক্ষার সঙ্গে দর্শনের সম্পর্ক তো যেটাই, সেটাই তো শিক্ষাক্ষেত্রে দর্শন কিভাবে সাহায্য করছে, অর্থাৎ দর্শনের প্রয়োজনীয়তা, শিক্ষামূলক দর্শনের শিক্ষাক্ষেত্রে কি প্রয়োজনীয়তা সেটাই। তো সেক্ষেত্রে আমরা কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষা কিভাবে দর্শনের দ্বারা প্রভাবিত হচ্ছে, অর্থাৎ দর্শন কিভাবে শিক্ষায় সহযোগিতা করছে। আমাদের শিক্ষা ব্যবস্থার একটা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে। যেমন আমরা 11-এ পড়ি, আমরা পরবর্তী পর্যায়ে দ্বাদশ শ্রেণীতে উঠব, তার মাধ্যমে আমরা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করব। তাহলে দেখো, আমাদের পাঠ্যক্রমের উদ্দেশ্য হচ্ছে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করা, তার উপর ভিত্তি করে আমাদেরকে কতগুলো অভিজ্ঞতা অর্জনে সহায়তা করা, এটা হচ্ছে শিক্ষার লক্ষ্য। তো এই শিক্ষার লক্ষ্য তো আমরা পেয়ে গেলাম, কিন্তু সেই শিক্ষার লক্ষ্যটাকে কিভাবে বাস্তবায়িত করব, শিক্ষার লক্ষ্যকে কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে ঢোকাবো, ছাত্রছাত্রীরা কিভাবে শিক্ষার লক্ষ্যটাকে বুঝতে পারবে, সেই অনুযায়ী তারা পড়াশোনা করবে, তার জ্ঞান কিন্তু আমরা পাই দর্শন থেকে। এজন্য বলা হয় যে যে সকল বিষয় শিক্ষার লক্ষ্য নিরূপণে সাহায্য করে থাকে, সেই সমস্ত লক্ষ্যগুলোকে নিরূপণ করা এবং তাকে বাস্তবায়িত করা কিন্তু দর্শনের এক গুরুত্বপূর্ণ কাজ। এইভাবে দর্শন কিন্তু শিক্ষার লক্ষ্য নির্ধারণে সাহায্য করছে। পাঠ্যক্রম এবং দর্শন, আমরা যে 11-এ পড়ছি তো আমাদের একটা সিলেবাস রয়েছে। দেখো, সিলেবাস মানেই পাঠ্যক্রম নয়, সিলেবাস হচ্ছে পাঠ্যক্রমের একটা অংশ। উচ্চ মাধ্যমিক পর্যন্ত, অর্থাৎ 11 থেকে 12 এই দুটো ক্লাস মিলে আমাদের যা কিছু পড়তে হবে পুরোটাই হচ্ছে পাঠ্যক্রম, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম। তার মধ্যে একটা হলো ক্লাস 11-এর সিলেবাস, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের সিলেবাস আমাদের কাছে রয়েছে। তো এই সিলেবাসের উপর ভিত্তি করে যে লক্ষ্যগুলোকে নিরূপণ করা হলো, সেই লক্ষ্যকে যাতে আমরা সঠিকভাবে নিরূপণ করতে পারি, সেই লক্ষ্যে যাতে আমরা পৌঁছতে পারি, তার জন্য কিসের ব্যবস্থা করা হয়েছে? পাঠ্যক্রমের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ আমাদের সামনে কতগুলো পুস্তক ধরিয়ে দেওয়া হয়েছে, আমাদের সামনে কতগুলো বই ধরিয়ে দেওয়া হয়েছে, যেগুলো আমরা পড়াশোনার মাধ্যমে আমরা পুরো পাঠ্যক্রমটাকে বুঝতে পারবো, 11-এর পাঠ্যক্রমটাকে বুঝতে পারবো।
এডুকেশনের পাঠ্যক্রমটাকে বুঝতে পারবো এবং সেই অনুযায়ী আমরা ক্লাস 11-এর জন্য যে অভিজ্ঞতাগুলো রয়েছে, যে জানার যে বিষয়গুলো রয়েছে, সেগুলো আমরা বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ যে যে বিষয় নিয়ে পড়াশোনা করছে সে সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করবে। তো এই পাঠ্যক্রমের বিষয়গুলোকে শিক্ষার্থীরা কিভাবে নিজেদের মধ্যে অন্তর্ভুক্ত করবে বা নিজেরা কিভাবে আত্মস্থ করবে তার যে প্রক্রিয়া, বা সেই পাঠ্যক্রমের মধ্যে কোন কোন বিষয়গুলোকে প্রবেশ করালে একজন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে, তো সেক্ষেত্রে সহায়তা করে থাকে শিক্ষামূলক দর্শন। ঠিক আছে, তো এক্ষেত্রে ভাববাদী দর্শন বিভিন্নভাবে তাদের মন্তব্যগুলোকে প্রকাশ করেছে। দেখো, সেগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করব, সেটা এই মুহূর্তের আলোচনার বিষয় নয়, সে কারণে আমি ওগুলোতে ডিটেলসে যাচ্ছি না। এরপরে কি রয়েছে? পাঠ্যপুস্তক। তাহলে কি গেল বলতো? শিক্ষার লক্ষ্য গেল, পাঠ্যক্রম গেল, এবারে পাঠ্যপুস্তক, আমরা যে বইগুলো নিয়ে পড়ছি। শিক্ষামূলক দর্শন কি করে? আমি আগেই বলেছি দর্শন মানে কি, সে গভীর বিষয়গুলো কি ভাবে। একজন শিক্ষার্থী কিভাবে কোনো পাঠ্য বিষয়ের পড়াগুলো খুব সহজে মনে রাখবে বা খুব সহজে কোনো একটা পরিস্থিতিকে বুঝে নেবে। দেখো, আমাদের এডুকেশন সাবজেক্টে অনেক প্রশ্ন রয়েছে, বড় বড় প্রশ্নও রয়েছে। সেই সমস্ত প্রশ্নগুলোকে আমরা কিভাবে পড়লে সেই প্রশ্নগুলোর যে একটা অনুভূতি বা সেই প্রশ্নগুলোর যে একটা মেন, যে একটা কি বলা যায় মেন জিস্ট বা মেন রস বা প্রধান যে মন্তব্য, সেটা আমরা বুঝতে পারবো, মানে সেই প্রশ্নের উদ্দেশ্যটা কি সেটা আমরা বুঝতে পারবো খুব সহজে কিভাবে, সেই পদ্ধতিটা কিন্তু দর্শন অর্থাৎ শিক্ষামূলক দর্শন স্থির করতে সাহায্য করে। তো এ কারণে বলা হয় যে সঠিক পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠে কিন্তু উপযুক্ত পাঠ্যক্রম। পাঠ্য বইয়ের মাধ্যমে প্রকাশিত হয় কাম্য জীবনের জীবনাদর্শ এবং বাহ্যিক মূল্যবোধ, বাঞ্ছিত মূল্যবোধ। বিভিন্ন দার্শনিকগণ কিন্তু তাদের দর্শনের মাধ্যমে এগুলোকেই প্রকাশ করেছেন। অর্থাৎ এখানে দর্শন কিভাবে সাহায্য করছে পাঠ্যক্রম নয়, পাঠ্যপুস্তকের ক্ষেত্রে যে কোনো পাঠ্যপুস্তকের মধ্যে কোন অভিজ্ঞতাগুলোকে আমি প্রবেশ করালে একজন শিক্ষার্থী উপকৃত হবে, কোন কোন বিষয়গুলোকে আমি অন্তর্ভুক্ত করলে একজন শিক্ষার্থী জানতে পারবে অনেকগুলো বিষয়কে, সেই সমস্ত বিষয়গুলো অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে পাঠ্য বইতে ঢোকানোর ক্ষেত্রে শিক্ষামূলক দর্শন সাহায্য করে। তারপরে রয়েছে শিক্ষণ পদ্ধতি ও দর্শন। শিক্ষণ পদ্ধতি বলতে কি, কোনো একটা বিষয়কে তো আমি পাঠ্য বইতে ঢুকিয়ে দিলাম, পাঠ্য বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত করে দিলাম, কিন্তু সেই বিষয়টা শিক্ষার্থী কিভাবে গ্রহণ করবে, সেই পদ্ধতি নির্ধারণে সাহায্য করে কিন্তু দর্শন। দর্শনে অনেক পদ্ধতি রয়েছে, শিক্ষামূলক পদ্ধতি রয়েছে, হ্যাঁ, তো সেগুলো আমরা পরবর্তী কোনো আলোচনায় যেখানে যেরকম আলোচনা করবো সেখানে আলোচনা করবো, তো আজকে নয়। তো এইটুকু জেনে রাখো যে শিক্ষামূলক দর্শন শিক্ষার যে পদ্ধতি, অর্থাৎ শিক্ষার্থী কিভাবে সমগ্র বিষয়টাকে শিখে নেবে, সেক্ষেত্রে সেই পদ্ধতি নির্ধারণে সাহায্য করে শিক্ষামূলক দর্শন। এবারে শিক্ষক, একজন শিক্ষকের আদর্শ গুণাবলী কি কি হতে পারে সেগুলো স্থির করে থাকে দর্শন, শিক্ষামূলক দর্শন। বলেছি যে শিক্ষামূলক দর্শন কিন্তু শিক্ষা সম্পর্কে সমস্ত বিষয়ে আলোচনা করে, সুতরাং তার মধ্যে শিক্ষক অবশ্যই থাকবে। একজন শিক্ষকের আদর্শ কেমন হবে, একজন শিক্ষকের গুণাবলী কেমন হবে, একজন শিক্ষকের সামাজিক দায়িত্ব কেমন হবে, একজন শিক্ষকের পাঠ্য বিষয় সম্পর্কে যে জ্ঞান তার কাঠিন্যমান কতটা হবে, তার মাপকাঠি কতটা হবে, একজন শিক্ষক কতটা বিষয় পর্যন্ত কোনো একটা বিষয় অভিজ্ঞতা অর্জন করবেন, বা একজন শিক্ষক কতটা সময় শিক্ষার্থীদের একসঙ্গে শিক্ষাদান করবেন, এই সমস্ত বিষয়ে শিক্ষককে সহায়তা করে থাকে শিক্ষামূলক দর্শন। তারপরে হচ্ছে শৃঙ্খলা, অর্থাৎ শিক্ষার্থীকে অবাধ স্বাধীনতা দেব নাকি কিছুটা হলেও শাসন করব, না সর্বদাই তাদের কঠোর শৃঙ্খলার মধ্যে বেঁধে রাখবো, অর্থাৎ নিয়ম নীতির মধ্যে বেঁধে রাখবো। যেমন আমরা আমাদের বিদ্যালয়ে আমরা নির্দিষ্ট সময় বিদ্যালয়ে যাই, নির্দিষ্ট সময় পড়াশোনা করি, বিরতির সময় আমরা খেলাধুলা করি, আবার পড়াশোনা করি, আবার বাড়ি ফিরি। তাহলে যে একটা নিয়ম নীতি রয়েছে, তো এই সমস্ত নিয়ম নীতিগুলোকে কি বাদ দিয়ে দেবো? সমস্ত নিয়ম নীতিগুলোকে সরিয়ে দিয়ে অবাধ স্বাধীনতার মাধ্যমে শিক্ষার্থীরা শিখবে, আবার সেই প্রকৃতির কোলে আমরা ফিরে যাব, না কি কোন পর্যায়ের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হবে? তো সেইখানে সেই শৃঙ্খলা অর্থাৎ নিয়ম নীতিটা কি কেমন হবে, সেই মারধর কথা থাকবে নাকি কোনো রকম মারধর দেওয়া হবে না, শিক্ষার্থীরা যেমন চাইবে সেরকমভাবে পড়াশোনা হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করে থাকে শিক্ষামূলক দর্শন। আর সেখান থেকে যা কিছু উঠে আসে সেটাকেই বাস্তবে প্রয়োগ করা হয় অ্যাকচুয়ালি। তারপরে আসছে মূল্যায়ন। মূল্যায়নের প্রক্রিয়াটা হবে কেমন? মূল্যায়ন পদ্ধতি নির্দিষ্ট দার্শনিক ভাবনা দ্বারা কিন্তু প্রভাবিত। কারণ আমরা যখন এর পরবর্তীকালে বিভিন্ন দর্শনগুলো নিয়ে আলোচনা করব, আমাদের আছে ন্যায় দর্শন আছে, বেদান্ত দর্শন আছে, ইসলামিক দর্শনও আছে, সেখানে আমরা দেখব যে অনেক পদ্ধতি আলোচনা করা হয়েছে। মূল্যায়নের ক্ষেত্রে একই রকম, শৃঙ্খলার ক্ষেত্রে একই রকম, সেখানে আমরা ডিটেলসে আলোচনা করব। তবে এই যে মূল্যায়ন পদ্ধতি না, আমরা যে প্রথমে একটা ইউনিট টেস্ট হলো, মাঝে একটা ইউনিট টেস্ট হলো, আবার একদম শেষে বার্ষিক যে পরীক্ষা, অ্যানুয়াল যে পরীক্ষা, সেটা একটা হলো। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সারা বছর পরে শেষে একটা পরীক্ষা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, যেমন আমাদের ক্ষেত্রে আগে কী ছিল যে সারা বছর পড়েও একটা পরীক্ষা হবে, কিন্তু বর্তমানে চেঞ্জ করে দেওয়া হলো যে একটা মাঝে একটা পরীক্ষা হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে একটা পরীক্ষা হবে, আবার সেকেন্ড সেমিস্টারে একটা পরীক্ষা হবে, অর্থাৎ দুটো সেমিস্টার মিলে একটা স্টুডেন্ট তার 11 কমপ্লিট করবে। এখানে দেখো দুটো পরীক্ষা করে দেওয়া হবে। তাহলে এই যে মূল্যায়নের মধ্যে যে পরিবর্তন, এখানে কিন্তু দার্শনিকের প্রভাব রয়েছে, দর্শনের একটা প্রভাব রয়েছে। দর্শন মানে কিন্তু শুধু দেখা নয়, তাকে গভীরভাবে উপলব্ধি করা। উপলব্ধি হচ্ছে দর্শনের মূল কথা, সেটা আমরা ডিটেলসে আলোচনা করব পরবর্তী কোনো দর্শনের চ্যাপ্টারে, ঠিক আছে? তো মূল্যায়নে এইভাবে সাহায্য করছে। এইভাবে কিন্তু দর্শন প্রত্যেকটা বিষয়ে সহায়তা করে থাকে, যেটা কিন্তু আমরা একটু হলেও এই অডিও ক্লিপে আমরা আলোচনা করলাম। তো এটাই হচ্ছে দর্শন এবং শিক্ষার সম্পর্ক। দেখো, একদিকে শিক্ষার লক্ষ্যে কিভাবে দর্শন সাহায্য করছে সেটা জানলাম, কিভাবে দর্শন ও পাঠ্যক্রম সম্পর্কযুক্ত, কিভাবে দর্শন পাঠ্যপুস্তক সম্পর্কযুক্ত, কিভাবে শিক্ষণ পদ্ধতি সম্পর্কযুক্ত, কিভাবে শিক্ষক ও দর্শন, কিভাবে শৃঙ্খলা ও দর্শন, কিভাবে মূল্যায়ন দর্শন। আবার দেখো শিক্ষার্থীর ক্ষেত্রে দর্শন গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করে। অর্থাৎ শিক্ষার্থী একটা বয়সী, অর্থাৎ একজন স্টুডেন্ট 11-এ পড়ে, তো তার আচরণ কেমন হবে, দার্শনিকরা তাদের আচরণের ব্যাপারে যে সমস্ত মন্তব্যগুলো করেছে সেগুলোকে গুরুত্ব দেওয়া হয়, সেগুলোকে গুরুত্ব দিয়ে পাঠ্যক্রমের মধ্যে সেই সমস্ত বিষয়গুলোকে ঢোকানো হয় যাতে শিক্ষার্থীরা নিজেদের জায়গা থেকে না সরে যায়, শিক্ষার্থীরা নিজেদের পথ থেকে না বাঁকা পথে অগ্রসর হয়, শিক্ষার্থীরা যাতে তাদের নিজেদের লক্ষ্যকে নিরূপণ করতে পারে এবং নিজের লক্ষ্যকে বাস্তবায়িত করতে পারে। তো দেখো, এই অডিও ক্লিপের মাধ্যমে আমরা আজকের যে ইউনিট ছিল, সাব ইউনিট ছিল, যে needs of educational philosophy and relationship between educational philosophy, সেটা একটু আলোচনা করলাম। আজকের ভিডিও ক্লিপ এখান পর্যন্ত। পরবর্তী ভিডিও ক্লিপটা আমি কিছুদিনের মধ্যেই আবার দেবো। এইভাবেই আমি গ্রুপ বিটা কমপ্লিট করব। তোমরা এই অডিও ক্লিপটা দেখো এবং যেখানে যদি সমস্যা হয়, তোমাদের মনে হয় যে এখানে একটু জানার প্রয়োজন, তোমরা কমেন্ট করে জানাও।